মানুষের আছে যত বেশি তার চাই তত বেশি শেখ সাদিমাহুল্লাহ ইরানের বিখ্যাত কবি কবিহী কা আলিহী এই কবিতা লিখে বিখ্যাত হয়েছিলেন তো ওনার একটা সময়ে আর্থিক দৈন্যতা যা ছিল টাকা পয়সা ছিল না ফলে পায়ে দেওয়ার মতো জুতা ছিল না কি ছিল না জুতা ছিল না তো খুব আফসোস করে একদিন মনে মনে আল্লাহ রে বলে আল্লাহ আমি এত বড় কবি আমার পায়ে দেওয়ার মতো জুতা নাই আহা আফসুস করে ঘর থেকে বের হয়েছে বের হয়ে দেখে এক ভিক্ষুক ভিক্ষা করে ওই ভিক্ষুকের দুইটা পাই নাই ভিক্ষুকের দুইটা আর কবি সাহেবের কি নাই জুতা নাই কবি সাহেব যখন এই দৃশ্য দেখছে হাই রে আমার তো পা আছে এর তো পাই নাই শেষদায় পড়ে গেল আর আল্লাহরে বলে আল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি আর কিছু লাগবে না এজন্য শান্তি হচ্ছে শকর আলহামদুলিল্লাহর ভিতরে শান্তি কিসের ভিতরে শকর আলহামদুলিল্লাহর ভিতরে এজন্য আওয়াজ করে পড়েন আলহামদুলিল্লাহ আপনার চাহিদার আর দিন শেষ হবে না দেখবেন যার পা নাই সে পা দেখে আফসোস করে ইস লোকটা হেঁটে যায় কি সুন্দর যায় আমি তো আঁটতে পারি না যদি আঁটতে পারতাম যদি দুইটা পা থাকতো যার পা আছে সে সাইকেলওয়ালাদেরকে দেখে আফসোস করে ইস আমার যদি একটা সাইকেল থাকতো তাহলে তার হাঁটা লাগতো না সাইকেল দিয়ে বাজারে যেতাম যার সাইকেল আছে সে আবার হন্ডাওয়ালাদেরকে দেখে আফসোস করে ইস একটা হন্ডা যদি থাকতো তাহলে তো ভোঁ ভোঁ করা যাইত না হন্ডা ওয়ালার আফসোস আছে প্রাইভেট কারওয়ালাদের দেখে তারা আফসোস করে ইস আমার যদি একটা কার থাকতো তাহলে তো কার চালাইতে পারিনি যাদের প্রাইভেট কার এদেরও আফসোস আছে ইস আমার যদি একটা একটা হেলিকপ্টার যদি থাকতো তাহলে তো উড়াল মারতে পারতাম ঠিক না হেলিকপ্টার যদি একটা জ্যাট প্লেন থাকতো প্লেন প্লেন প্রাইভেট প্রিন্স ওয়ালিদ বিন তালালের সেভেন্টি পার্সেন্ট মেড অফ গোল্ড তার একটা জ্যাট প্লেন আছে এটার সত্তর শতাংশ স্বর্ণ দিয়ে বানানো তার মানে চাওয়ার কোনো শেষ আছে নাই সুখ শান্তি যদি চান অলয়েস পড়বেন আলহামদুলিল্লাহ কে টাকা যার বেশি টেনশন তার বেশি সাধারণত টাকা যার বেশি রোগ তার বেশি টাকা যার বেশি শান্তি তার কম আপনি খোঁজ নিয়ে দেখেন হাজার কোটি টাকার মালিক ঘরে শান্তি নাই স্ত্রীর সাথে মনোমালিন্য স্ত্রী যায় একদিকে উনি যায় আরেক দিকে পোলায় কই যায় পোলায় নিজেও জানে না মেয়ের অবস্থা খারাপ আরেক ছেলের সাথে হাঁটে তো এই হচ্ছে এদের লাইফস্টাইল সবাই না আর লাজা যা তারা ভিন্ন রাতে এদের ঘুম হয় না অনেকগুলো ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমাতে হয় ঘুম আসে না ঘুম আসে না কিন্তু রিক্সাওয়ালা কুলিওয়ালা দিনমজুর এদের রোগ বালাই আছে কথা বলেন খাওয়ার সমস্যা আছে ঘুমের সমস্যা আছে শুইলেই ঘুম আসে যেখানে রাইত ওইখানেই গাই ঘুমাইতে দেরি নাক ডাকতে দেরি হয় না ওর নাকের ডাকের আওয়াজে ট্রাকের ইঞ্জিনও ফেল শান্তির ঘুম এই জন্য সবসময় শান্তি খুঁজতে হবে কি খুঁজবো শান্তি মালিককে আল্লাহ তুমি এই দেশটাকে শান্তিময় করো আসুন আমরা সরাসরি কোরআন থেকে শুনি কারণ কোরআন থেকে শুনলে বরকত বেশি না কম আরো জোরে বলেন বেশি না কম এটা এমন একটা কিতাব যে কিতাবে কোনো ভুল নাই আছে সন্দেহ আছে সংशय আছে মুত্তাকিনদের জন্য এই বইটারে হেদায়েতের কিতাব করে নাজিল করল জালিকাল কিতাবু লা রাইবা বাফি মুদাল্লিল মুত্তাকিন দিস ইজ দ্য বুক দ্য মোস্ট অথেন্টিক এন্ড অরিজিনাল বুক ইন দ্য ওয়ার্ল্ড ওয়াইরাফ देयर इज नो डाउट ইন ইট এনা গাইডেন্স টু দোজ হু মুত্তাকিন এটা এমন বই যে বইয়ে কোনো ভুল নাই কোনো সন্দেহ নাই কোনো সংশয় নাই মোত্তাকিনদের জন্য এই বইটারে হেদায়তের কিতাব করে পাঠালো কে আবার আল্লাহ বলেন ইলাইকা বললেন এই কিতাবকে আমি নাজিল করেছি অন্ধকারচ্ছন্ন মানুষগুলোকে আলোর পথ দেখাতে বামপন্থী গুলারে ডানপন্থী বানাতে জাহান্নামি গুলারে জান্নাতি বানাতে এই কিতাব যদি কেউ পড়ে সে মানুষের মতো মানুষ হয় ওই মানুষ কখনো অন্যায় করে না এই কিতাব যে পড়ে এবং মানে এই কিতাবের শিক্ষাকে যে নিজের মধ্যে ধারণ করে সে কখনো মিথ্যা বলে না মা বাবার সাথে বেয়াদবি করে না ওই আলোকিত মানুষটা কখনো টেন্ডারবাজি করে না চাঁদাবাজি করে না দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয় না ক্যাসিনো ব্যবসায় নামে না এই কোরআন যারা বুকে ধারণ করে এরা কোনো দিন পেঁয়াজের দাম বাড়ায় না জোরে বলেন ঠিক কিনা এরা কখনো তাদের কোনো কাজে জনমানুষের ক্ষতি করে না এরা সব সবসময় কল্যাণের পক্ষে এরা মানবতার পক্ষে এরাই হচ্ছে আলোকিত মানুষ ঠিক কিনা মানুষ হওয়া পৃথিবীতে বড় কঠিন খালি চোখে যা দেখেন এগুলো মানুষ না এগুলো জনসংখ্যা এগুলো কি এজন্য জন্য বলা হয় বাড়ছে জনসংখ্যা কমছে মানুষ বাড়তেছে কি কি কমতেছে মানুষ গরুর পেট থেকে বেরোলেই ওটা গরু হয়ে যায় ছাগলের পেট থেকে ছাগল হয়ে যায় মুরগির পেট থেকে বেরোলেই ওইটা মুরগি কিন্তু মানুষের পেট থেকে বেরোলেই ওটা মানুষ হয় না ওইটার মানুষ বানাইতে হয় তাই না আবার গরুকে কেউ কোনোদিন বলে না এই তুই গরুর মতো গরু হ বলে শরীয়তপুরে আপনারাও বলেন না ছাগলরে কেউ কোনোদিন বলছে তুই ছাগলের মতো ছাগল হও কিন্তু মানুষকে বলা হয় তুমি মানুষের মতো মানুষ হও কোরআন পড়লে মানুষের মতো মানুষ হওয়া যায় ঠিক কিনা এই দুনিয়া এখন তোয়া সেই দুনিয়া না মানুষ নামের মানুষ আছে আমার আসল মানুষের বড় অভাব মানুষের মতো মানুষ খুঁজে পাওয়া দুষ্কর এই কোরান এসেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে এজন্যেই কোরান থেকে শুনলে লাভ না লস কোরআন সাথে আমাদের সম্পর্ক বাড়াতে হবে প্রতিদিন কোরআন তালাওয়াত করতে হবে আপনারা করেন হ্যাঁ আজকে করছেন কারা কারা দেখি মাশাল, হাত নামান প্রতিদিন যেন আমরা পড়ি আর যারা এখনো শিখতে পারি নাই তারা যেন শিখে নেই কোরআন পড়া যেমনি সাহবের কোরআন শোনাও তেমনি সাহাবে ঠিক কিনা কোরআন শুনলে রহমত নাজিল করে কে ফয়দা কোরি আল কোরআন ফাস্তামি আউলাহুয়া আংশিউলা আল্লাহ তুমতুর হামুন যখন কোরআনের তেলাওয়াত করা হয় মনোযোগ দিয়ে শোনো তোমাদের উপর রহমত নাজিল করবে কে এজন্য কোরান পড়া কোরান শোনা সবটাই জরুরি আমরা যেন কোরানের সাথে আরও বেশি সম্পর্ক গাঢ়ও করতে পারি কোরানকে যেন আমরা আমাদের বন্ধু বানাতে পারি আল্লাহ তুমি তওফিক দাও আর জোরে পরেন আমিন আজকে আমরা সুরতু আর রহমান থেকে কথা শুনবো ইনশাল্লাহ পড়েন। এই সূরাটা মুখস্ত আছে কার কার ও অনেকেরই তো মুখস্ত নামান এই সূরাটা যদি মুখস্ত নাও থাকে এই সুরের মধ্যে এমন একটা আয়াত আছে এইটা সবার মুখস্থ দেখি না সাবি আলা ইয়ারবিকোমা আমার কোন নেয়ামতকে তোমরা অস্বীকার করবে এই আয়াতটা সবার মুখস্থ আছে না নাই মজার ব্যাপার হলো এই আয়াতটা আল্লাহ চালা এই সুরার ভেতরে একবার দুইবার পাঁচবার দশবার বার নয় বার উল্লেখ করেছেন কয়বার বললেও তো হইতো বিশ বার বললেও তো একত্রিশ বার বললেন কেন তার মানে এটা জরুরি এটার সিগনিফিক্যান্স তাৎপর্য অনেক বেশি যে জিনিস যত গুরুত্বপূর্ণ এটা বারবার বলতে হয় ঠিক কিনা এজন্য আল্লাহ তাআলা বারবার বলেছেন বারবার আমাদেরকে সচেতন করেছেন আল্লাহ বলেছেন এই মানব জাতি আর জিন জাতি আমার কোন নিয়ামতকে তুই অস্বীকার করবি বল কোন নিয়ামতকে অস্বীকার করবে। বলেন আল্লাহর কোন নিয়ামতকে অস্বীকার করার কোন সুযোগ আছে ওয়া তুহসুহা যদি আমার নেয়ামতগুলো গুনতে শুরু করে দাও গুনতে গুনতে তোমার জীবন শেষ হয়ে যাবে ফুরিয়ে যাবে হায়াত আমি আল্লাহর নতনে কালেও তোমরা শেষ করতে পারবে সাগরের জল যদি কালি হয়ে যায় গাছের পাতা যদি খাতা হয়ে যায় সাগরের জল নামক কালি দিয়ে গাছের পাতা নামক খাতার উপরে যদি আল্লাহর প্রশংসা লিখতে শুরু করে দেন আল্লাহ বলে গাছের পাতাও ফুরিয়ে যাবে সাগরের জলও ফুরিয়ে যাবে কিন্তু আমার প্রশংসা করে তোমরা শেষ করতে পারবে না এজন্য আল্লাহর প্রশংসা করতে হবে বেশি বেশি নাকি কম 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 না বেশি বেশি কবি এই গি আলা এরবিকুমা তুকার দিবাং আমার কোন নেহামতকে তোরা অস্বীকার করবি বল ও ম্যান কাইন্ড অ্যান্ড জিন অফ মাই মাসি এন্ প্লেসিং সিও না ডিনাই আমার কোন নামতকে অস্বীকার করবি অস্বীকার করার সুযোগ আছে নাই আল্লাহ হাবিবাম এই সুরাটাকে ঠিক যেমন এখন আপনারা চুপচাপ আল্লাহর হাবিব বললেন ও সাহাবারা তোমরা তো এই সুরা শুনে চুপ করে বসে আছো কিন্তু তাই ফের ময়দানে কাছে এই সুরাটা আমি তেলাওয়াত করেছিলাম তারা কিন্তু চুপচাপ বসে থাকে নাই